এই শুন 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 শুন।
হয়তো মারা যাবনি, বসে বসে থপ্পড় দালালি মারাচ্ছে।
এই, তোদের থেকে আমি বড়, আমার কথা সবসময় শুনবি, শুনে যা কেন তাড়াতাড়ি।
কাজটা নাই, খৈনি খেয়ে উঠবে, এ রাস্তায় লোক ধরে বলবে, দেখে আবল তাবল বলবে শালা।
আবে শুন না, ভালো কথাই বলবো, তোদেরই কাজে লাগবে।
যত মারা কি কাজে লাগে দেখি।
এই তো চলে এসছি, বলো কি কথা বলবো বলো।
আগে শুন, আগে কথা টথা বাদ দে, তোরা বল এখন কি একটা কি গান শুনবি তোরা একটা বল, আমি গান শোনাতে পারি ভালোই।
হ্যাঁ মানে আমাদের গানটা শোনার সময় নেই, কালকে শিক্ষক দিবস আছে, বিকালে আমাদের প্রচুর কাজ, আমার দিকে যেতে হবে।
ও তো শুন না, একটু সময় কর না, শিক্ষক দিবসটা কি হয়েছে, আমি তোদেরকে এমন এমন প্ল্যান দেবো নি, সব পুরো একবারে তোদের মাস্টার সব ফিদা হয়ে যাবে দেখে।
अच्छा।
মাস্টার ফিদা হয় কি হবে, ম্যাডাম যদি একটু ফিদা হয় তাহলে ভালোই হবে।
अबे साले।
এই শালা এইটুকু ছানার মদে ফুল ঝরেনি এখনো, এখন থেকে ম্যাডাম ম্যাডাম। সত্যি তোদের যা আজকাল দিন পড়েছে, তোদের জ্বালায় স্কুল টিস্কুলে ম্যাডামরাও শান্তি পাবেন।
অত কথা বাদ দাও, তুমি একটা ভালো দেখে গান শোনাও।
ठीक है।
ও, আমার নিজের মতো গান শুনবি? ঠিক আছে দাঁড়া শোনাচ্ছি। হ্যাঁ শুন। আকাশে লক্ষ্য তারা, তোর স্যারের লুঙ্গি ছিঁড়া।
কি আবার কেমন গান গো, তুমি কি রানু মন্ডল নাকি?
না না না, ও রানু মন্ডল নয়, ও হলো জনি সিং।
সে যাই হোক, বল তোদের শিক্ষক দিবসে প্লেন টেলেন কি?
আমাদের প্লেন টেলেন তো হয়নি, তুমি একটু প্লেন দাও না, তোমার তাহলে প্লেনের কাজটা হবে।
তোরা বুদ্ধি নিবি? শুন, তোর দিকে একটা বুদ্ধি দিচ্ছি। তোদের স্যার তো একটাই। আচ্ছা বল, স্যারের কি বিয়া হয়ে গেছে?
না তো, স্যার তো বিয়ে হয়নি।
ও, তাহলে স্যারের কটা ছেনা পেনা?
এই মানে স্যারের যদি বিয়ে হয়নি তাহলে ছানা কোথায় পাবে মানে?
সেটাও ঠিক, সেটাও ঠিক। শালা ভুল হয়ে গেল বে। সে যাই হোক, তোরা কি জানো শিক্ষক দিবস কেন পালিত হয়?
না তো, আমি তো জানি না।
আমিও তো জানি না। কেন কেন?
কেন কেন?
আরে তোরা জানো না শিক্ষক দিবস কেন পালিত হয়? সেদিন শিক্ষকের বউ মরে গেল।
লেলা চোদা যা হোক বকে আসছে। সেদিন মাস্টার দা সূর্য সেনের জন্ম হয়েছিল।
এই মারা সব কিছুই জানে রে মারা।
এক্ষুনি এই মুখে কুত্তা করে লেপে দেবো। কিছুদিন জানে নি মানে আমাদের খালি খালি সময় নষ্ট করছে, বেকার চোদালো।
ঠিক বলেছো, ঠিক বলেছো, পাই যাও।